Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি সামান্য কয়েকটা উপকরণ দিয়ে একটা অসাধারণ জলখাবার তৈরি করে দেখাবো, যেটা আপনারা অনেকদিন সংরক্ষণ করে খেতে পারেন। এখানে আমি সুজি নিয়ে নিয়েছি এক বাটি মতো, ডিম নিয়ে নেব একটা, চিনি নিয়ে নিচ্ছি। এখানে আপনারা চিনিটা মিক্সারে গুঁড়ো করেও নিতে পারেন। মিল্ক পাউডার নিয়ে নিয়েছি তিন থেকে চার চামচ, খুবই সামান্য একটু লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নেব। হাতে খুবই সামান্য জল নিয়ে ছিটিয়ে দেব। দশ মিনিটের মতো ঢেকে রাখবো। ফিরে এলাম দশ মিনিট পর। এবারে দিয়ে দেব আটা এক বাটি মতো। খুবই সামান্য পরিমাণে বেকিং পাউডার। সবগুলো ভালোভাবে একসঙ্গে মেখে একটা ডো তৈরি করে নেব। দশ মিনিট ঢেকে রাখবো। তারপর দশ মিনিট পর এভাবে শেপ দিয়ে নেব হাতের সাহায্যে। আর আমি এভাবে একটু কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে নিলাম। তারপর রিফাইন্ড অয়েল গরম করে একে একে ছেড়ে দেব। মিডিয়াম আঁচে ভাজবো। উল্টে পাল্টে ভেজে নেব। ফ্রেন্ডস, আমার এই recipe ভালো লাগলে video টাকে লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভাজানো হয়ে গেছে, তুলে নেব।
দেখুন ফ্রেন্ডস, কতটা সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।